উদ্যোক্তা যদি স্বাবলম্বী হয় তখন কিন্তু তার গল্প সবসময় বিভিন্ন জায়গায় হয়। তো সেই জন্যই আমরা বলতেছি আপনারা সবাই দেশে যারা কৃষি সুরুজ বীজ ঘরের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। আসসালাম আসসালামু আলাইকুম। আজকে আমি আছি এইমাত্র পার গোপালপুর বড়াইগ্রাম নাটোর। আমি আসছি সুবহান ভাইয়ের পেঁপে বাগানে। আসলে বাংলাদেশের সবজির অনেক ঘাটতি, সবজির কিন্তু এবছরে অনেক তুলনামূলক দাম। সেজন্য শাহজাহান ভাই এখানে যে পেঁপে লাগাইছে, পেঁপেগুলো আসলে গাছের কি অবস্থা এগুলো দেখার জন্য আসছিলাম। আর সুরুজ বীজ ঘরের যে চারাগুলো আসলে সুবহান ভাই আসলে লাগানো হয়েছে, এগুলো কিরকম কি দেখার জন্য আসছি। এখন দেখি সুবহান ভাই আসলে পেঁপে লাগানোর পরে ভাইয়ের কিরকম এটা ভালো লাগছে, কি বিষয়, গাছগুলা কি, এটা শোনার জন্য আমরা আসছি বিশেষ করে। দেখি ভাই কি বলে। আসসালামু আলাইকুম ভাই, ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আল্লাহর রহমতে ভাই, আপনার দোয়ায় মোটামুটি ভালোই আছি। ভাই এটা কি দাদা?
এটা আমার দোকানে যাওয়ার ব্যাগ।
ও বড় ভাই আপনি ব্যবসা করেন তো না? কিসের ব্যবসা করেন বড় ভাই?
হ্যাঁ, আপাতত ছোট একটা ব্যবসা আছে ভেটেরিনারি সাহেব বাজারে।
বড় ভাই ডাক্তার মানুষ এবং পাশাপাশি ভাই কৃষি কাজের সাথে জড়িত। আসলে ভাই কিন্তু খুব ভালো মনের একটা মানুষ, আর ভাই খুব পরহেজগার মানুষ, ঠিক আছে। দেখেন সবসময় অনেক সুন্দর একটা পরিবেশ নিয়ে থাকে। আসলে আমার এরকমই নিয়ম। আসলে ভাই আপনি যদি পেঁপে গাছটার বিষয়ে আমি একটু বলতে চাচ্ছি, আপনি বসেন এখানে।
জি জি বলেন।
এই পেঁপে গাছটা আসলে দাদা আপনি কতদিন হচ্ছে লাগানো?
সেপ্টেম্বরের দশ তারিখে পেঁপে চারা আমি রোপণ করি এই মাঠে। এ প্রচণ্ড বৃষ্টি, এই বৃষ্টির ভিতরে অনেকবার অন্তত গাছ আমি আশায় ছেড়ে দিয়েছি যে গাছ হবে না। তা আল্লাহর রহমতে আবার গাছগুলা দেখলাম যে না হবে, একটু পরিচর্যা করলাম, এতে পর্যন্ত আর কি সময়।
যাই হোক, এখন কি বুঝতেছেন যে পেঁপে কি হবে আশা করা যায়?
হ্যাঁ ইনশাল্লাহ এখন সারও দিছি, একবার খাওয়াইছি, তো গাছে গাছের যেমন গ্রোথ দেখতেছি আলহামদুলিল্লাহ। শীতের দিন তো এই জন্য আর কি ওইরকম তাড়াতাড়ি গ্রোথ না হবে, আশা করা যাচ্ছে ইনশাল্লাহ ভালো হবে। কিছু
আপনি কতগুলা গাছ আছে ভাই এখানে?
নয়শো প্লাস এখন।
নয়শো প্লাস গাছ আছে। আপনি জমিটা দেখছেন অনেক সুন্দরভাবে মানে প্রস্তুত করেছেন এবং ঘাস টাস এগুলা যে আগাছা থাকে এগুলা অনেক সুন্দর করে পরিষ্কার করা হয়েছে। কিছু করতে চাচ্ছেন নাকি এর ভিতরে?
হ্যাঁ, এর মধ্যে আবার সাথী ফসল হিসাবে আমি মিষ্টি কুমড়ার একটা লাগানোর সিদ্ধান্ত নিয়েছি এবং ওই হিসাবেই বেড তৈরি করা, মাছ দিয়ে আমি মিষ্টি কুমড়া দিব।
ভাই যে কিছু যে গাছে পেঁপে দেখতেছি, আসলে এতটুকু এতটুকু গাছে এখন এত পেঁপে আসতেছে, তাহলে আশা করা যায় আল্লাহর রহমতে আপনার কপালটা খুবই ভালো আছে।
আল্লাহ জুল ইনশাল্লাহ দেয় অবশ্যই ভালো হবে।
আর বিশেষ করে সবচেয়ে বড় কথা হলো গিয়ে এই পেঁপে চাষটা ভাই লাগানো হয়েছে, এটা একটু আগাম লাগানো হয়েছে।
জি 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 আমার
ঘটনা হলো গিয়ে দেখা যাচ্ছে যে এখন কিন্তু মানুষ পেঁপে লাগায়, পেঁপে লাগানোর মূল মৌসুম হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি এবং ফাল চৈত্র, বাংলার ফাল্গুন চৈত্রের ওইদিকে সবচেয়ে পেঁপে লাগানোর মূল মৌসুম।
জি
কিন্তু আসলে দেখেন ভাই এখন থেকে গাছগুলো অনেক সুন্দর হয়ে গেছে। আর যে সময় ভাই অন্য অন্য লোকজন পেঁপে চারা লাগাবে সেই সময় কিন্তু ভাইয়ের গাছ থেকে পেঁপে হারভেস্ট করা যাবে। আমার মনে হয় অনেক সুন্দর ভালো পরিবেশ আছে। তো সেই জন্য যেহেতু জমিটা অনেক সুন্দর এখানে পড়ে থাকা না থাকে, তারপরে যদি এখানে সুন্দর মিষ্টি কুমড়া লাগায় তাহলে কিন্তু আসলে জমিটার সাথী ফসল হিসেবে একটা ফসলও আসলো। এখান থেকে যে জমিটা ফাঁকা থাক থাকতো ওইখানে আগাছা হতো, সেগুলা দেখেছে মিষ্টি কুমড়া লাগালে কিন্তু এগুলা কম হবে। আপনারা যারা সুন্দরভাবে যারা কৃষি কাজ করতে চান কিংবা যে কোনো ব্যবসা বাণিজ্য করেন, পাশাপাশি যদি আপনারা মনোযোগ সহকারে যে কোনো কৃষিকাজের সাথে সম্পৃক্ত থাকেন, আমার মনে হয় আসলে দেশে কৃষি দিয়েই ভালো কিছু করা সম্ভব। আর যেহেতু সুবহান ভাই অনেক ভালো একটি উদ্যোগী মানুষ, ভাই ভাই যেহেতু ভেটেরিনারি দোকান আছে, বিভিন্ন মানুষের সাথে ভালো সম্পর্ক। আসলে আমার দেশে এমন একটা সমস্যা, ভালো কোনো কিছু করতে গেলে অনেক রকমের বাধা আসে। গ্রামের সাধারণ লোকজন, অন্য অন্য মানুষ বিভিন্ন ধরনের কথাবার্তা বলে যে ফসল করেছে লাভ হবে কি হবে না, এটা কিন্তু অনেক বড় একটি ইফেক্ট পড়ে আসলে যে উদ্যোক্তা তারপরে। কিন্তু আসলে যখন তুই একটা লোক উদ্যোক্তা যদি স্বাবলম্বী হয় তখন কিন্তু তার গল্প সবসময় বিভিন্ন জায়গায় হয়। তো সেই জন্যই আমরা বলতেছি আপনারা সবাই দেশে যারা কৃষির সাথে সম্পৃক্ত আছেন সবাই ভালোভাবে মনোযোগ সহকারে যে কোনো কৃষি যে কোনো জিনিস যদি করেন তাহলে অবশ্যই আপনাদের ভালো সফলতা আসবে, আমি এটা খুব বিশ্বাস করি। আর আজকে আমি যেহেতু সুবহান ভাইয়ের বাগানে এখানে আসছি, আমি আবার আজ থেকে পনেরো থেকে বিশ দিন পরে কিংবা এক মাস পরে আমি আবার এখানে আমি আসবো, আসার পরে দেখবো যে কি অবস্থা, আসলে এই গাছের কেমন কি হয়েছে, রোগ বালাই কেমন কি অবস্থা, এটা আমি প্রত্যেকটা বিষয়ে ভাইয়ের সাথে শেয়ার করব। আমি চাই আমার সুবহান ভাই যেন ভালো কিছু করে, এটাই আমি প্রত্যাশিত। ভাই যাই হোক, আপনার সঙ্গে কথাবার্তা বললে আমার খুব ভালো লাগলো।
জি জি।
এখন আমাদের যেহেতু এই পর্যন্ত আমরা কি কি অবস্থানে আছে এগুলো দেখার পরে আমি মনে করতেছি গাছে কোনো রোগ বালাই নাই, খুবই ভালো। আল্লাহর রহমতে আপনাদেরকে ভালো একটা জিনিস উপহার দিতে পারবো। সুরুজ বীজ ঘরের সঙ্গে থাকবেন, আশা করা যায় যে আগামী দিনে আমি এখান থেকে কি অবস্থা, আমি প্রত্যেকটা জিনিসেরই হচ্ছে যে কোনো সবজি ছাড়া আমি নিজেই তৈরি করি এবং বিভিন্ন জায়গায় পৌঁছাই। তো যে ভাই মিষ্টি কুমড়া লাগাচ্ছে সে মিষ্টি কুমড়া চারাগুলো আমি নিজেই দেবো এবং আমার তত্ত্বাবধানে যা যা করার দরকার আমি প্রত্যেকটা জিনিসটা করে দিব, যে এখান থেকে ভালো কিছু যেন একটা আসে। আসসালামু আলাইকুম।